আল্লামা জায়েদ, এই আল্লামা জায়েদ জনসম্মুখে আল্লাহর রসুলের কলার ধরে টান মেরেছে। বলেন কি অবস্থা? পারবেন? বর্তমান নেতার কোনো কোনো নেতার কলার ধরে টান মারতে পারবেন? আরে ভাই, নেতা না, পাতি নেতা যেগুলো হুন্ডা নিয়ে ঘোরে, এগুলোর কলার ধরে দেখেন আপনি গায়েব হয়ে যাবেন, তার পরের দিন গুম হয়ে যাবেন, সমাজ থেকে বাহির করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলার ধরে টান মেরেছে প্রধানমন্ত্রী, কলার ধরে টান মেরেছে এমন ভাবে যে আল্লাহ রসুলের শরীরের মধ্যে শাল চাদর ছিল, যেটা একটু ধারালো ছিল, টান মারার কারণে আল্লাহ রসুলের এই ঘাড় মোবারক একটু ছিলে গিয়েছে। টান মেরে বলতেছে, সে আল্লামা জায়েদ বলতেছে, আরে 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 তোমাকে চিনি, বনি হাশেমের এই সমস্ত মানুষ তোমরা, তোমাদের কথার কোনো ঠিক থাকে না। আল্লাহ রসুলের নাকি কথার ঠিক থাকে না। তো আল্লাহ রসুল বললেন, কেন ভাই, কি হয়েছে, তোমার সাথে কি আচরণ করলাম? আল্লামা জায়েদ বলে, আচ্ছা তুমি যে আমার কাছ থেকে যে কিছু টাকা করজ দিয়েছে, করজ নিয়েছিলে, সেই টাকাটা তো আমাকে দিলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ তোমার কাছ থেকে আমি কিছু টাকা করজ নিয়েছি, ঋণ নিয়েছি, কিন্তু তুমি যে ডেট দিয়েছো, যে টাইমটা দিয়েছো, সেই টাইমের আগেই তো তুমি উপস্থিত হয়ে আমার কলার ধরে ঝাঁকি দিয়েছো, সেই টাইম তো আসে নাই। এই অবস্থা যখন চলতেছিল, হযরতে ওমরে ফারুক তিনি কি ঠিক আছে, তিনি কি নরম আছে না গরম হয়ে গেছে? হযরতে ওমরে ফারুক রাগে তার শরীর হাত পা গুলো কাঁপতেছে। হযরত ওমরে ফারুক চিৎকার দিয়ে বলতেছে, শোনো শোনো হে আগন্তুক ব্যক্তি, কি তোমার পরিচয়, তোমার বংশ কি, তোমার মর্যাদা কি, তোমার পাওয়ার কি, এগুলো আমার দেখার টাইম নাই। আল্লাহর রসুলের এজাজতের যদি প্রয়োজন না হইতো তাহলে আমার তরবারি দিয়ে এক কোবে তোর ঘাড় থেকে তোর মাথাটাকে আমি নামায় দিতাম। আল্লাহ রসুলের যদি এজাজতের প্রয়োজন না হইতো এক কোপে তোর ঘাড় থেকে আমি মাথাটাকে এখন নামিয়ে দিতাম, কিন্তু আল্লাহ রসুলের এজাজত আসে নাই। এটা শোনার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলার ধরে যে টানতেছিল, তখন আল্লাহর রসুল হাসতেছিলেন, মুস্কি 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 হাসতেছিলেন, কোনো প্রতিবাদ তিনি করেন নাই। হযরত ওমরে ফারুককে বলল, ওমরে ফারুক, তুমি কেন আমার এই মেহমানের সাথে তুমি খারাপ ব্যবহার করলে, এটা ঠিক হয় নাই। কারণ সে আমার কাছ থেকে টাকা পায়, তার টাকা সে নেওয়ার জন্য আসতেই পারে, সুতরাং তুমি কি তার সাথে এরকম আচরণ করতে পারো, এটা তো তোমার ঠিক হয় নাই। সুতরাং তোমার উপরে শাস্তি দেওয়া হলো এটা, সেটা হলো আমি যেদিন তার কাছ থেকে নিয়েছি সেটাও পরিশোধ করবে, আর তুমি যে বেয়াদবি করলে এর কারণে এক মণ খেজুর তুমি তাকে বেশি দিয়ে দিবে।
সুবহানাল্লাহ বলেন। এই হলো আল্লাহ রসুলের চরিত্র, আখলাক। তিনি বলতেছে তার কলার ধরেছে, তিনি বর্তমান প্রধানমন্ত্রী, তিনি এই কথা বলতেছে যে ওমর, তুমি যে বেয়াদবি করেছো আমার মেহমানের সাথে, আমার ঋণের টাকা দিবে এবং তুমি যে বেয়াদবি করেছো এই কারণে এক মণ খেজুর তাকে বেশি দিবে। এটা বলে এই ফাইসালা যখন হয়ে গেল, ওমরে ফারুক বলতেছে আচ্ছা ঠিক আছে ভাই আসেন, আল্লাহ রসুলের ফাইসালা এটা আমার জরুরি করা। এরপরে সে আল্লামা জায়েদকে নিয়ে যাচ্ছে তার বাড়ির দিকে, ওমরে ফারুকের বাড়ির দিকে। নেওয়ার পথে, পথের মধ্যেই আল্লামা জায়েদ ওমরকে বলতেছে, ওমর তুমি আমার উপরে রেগে গেলে, তুমি আবার জরিমানা হিসাবে আমাকে এক মণ খেজুর বেশি দিবে, তুমি কি আমার পরিচয় জিজ্ঞাসা করেছো আসলে আমি কে? হযরত ওমর ফারুক বলল, না না না, তোমার কি পরিচয়, তোমার কি বংশ মর্যাদা অথবা তোমার কি ক্ষমতা, এগুলো জিজ্ঞাসা করার আমার সময় নাই, কিন্তু তুমি যে আচরণটা করেছো আল্লাহ রসুলের সাথে, এই আচরণটা মোটেও ঠিক হয় নাই। আল্লামা জায়েদ বলতেছে, আসলে আমি হইলাম ইহুদি গোত্রের সেই আল্লামা জায়েদ, যে জায়েদ সব সময় আমি কেতাব ঘাটাঘাটি করতাম, সেখানে আল্লাহর রসুল সর্বশেষ নবীর চরিত্র, অবয়ব, আখলাক, সিরাত, সুরাত পড়েছি, আর তার সবুর আখলাক বিষয়ে আমি ধারণা নিয়েছি তার নাকি মহান আখলাক থাকবে। মূলত আমি সেই আখলাকের পরিচয় নেওয়ার জন্যই আজকে আমি তোমার রসুলের কলার ধরেছি, এবং আমি বুঝতে পেরেছি তোমার রসুল হান্ড্রেড পার্সেন্ট পাশ করেছে, আমি বুঝতে পেরেছি এই হলো আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমাকে আর দেরি করো না, আমি দেরি করতে চাই না, তুমি রসুলের দরবারে নিয়ে আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। এই হলো আল্লাহর রসুলের আখলাক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই আখলাকের অধিকারী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনকে আখলাকের উপরে পরিচালনা করার তৌফিক দান করেন। প্রকৃত মুসলমান হলো সে যার হাত এবং মুখের দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। আমি আমার হাত দ্বারা কাউকে মারবো না, আমি আমার মুখ দ্বারা এমন কথা বলবো না যে অপর মুসলমান আমার কথার দ্বারা দুই দিন রাতে ঘুম পাড়তে পারে না। এরকম আছে না? এইরকম কখনো করা যাবে না, কখনো করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করা এবং বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কবলার চার রাকাত ফরজ।